আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগকে বিচার না হওয়া পর্যন্ত তার কর্মকাণ্ডকে নিষিদ্ধ করা হয়েছে এবং এটা ছাড়াও আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করা হয়েছে। এখন এইটা নিয়ে আমাদের দেশের ভেতরেই পক্ষ বিপক্ষ দুই রকম মানুষ আছেন এবং এটা নিয়ে বিরূপ প্রতিক্রিয়া প্রকাশ করেছে ভারত, আমাদের প্রতিবেশী দেশ, আর ইউরোপিয়ান ইউনিয়ন। তারা সবসময় বলে আসছে যে রাজনীতিতে তারা সকল দলের অংশগ্রহণ চায়, নির্বাচনে অংশগ্রহণ চায়, সভা সমাবেশ করার অধিকার চায়, এগুলো তারা আগে থেকেই বলে আসছে। এখন আমেরিকা এতদিন যাবৎ আওয়ামী লীগের ব্যাপারে মোটামুটি চুপ ছিল, কিন্তু আজকে বুধবার যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত যে ব্রিফিং হয়েছে সেখানে আওয়ামী লীগ ইস্যু উত্থাপিত হয় এবং একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে আমেরিকা সরকারের মুখপাত্র টমি পিকট তিনি বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ বিষয়ে আমরা সচেতন, আমরা মুক্ত গণতান্ত্রিক প্রক্রিয়া সমর্থন করি, আমরা সব দেশকে মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ জমায়েত ও সংগঠন করার অধিকারের কে যাতে সম্মান দেওয়া হয় সেই জন্য আমরা বাংলাদেশ সরকারের কাছে আহ্বান জানাচ্ছি। এখন এইটা আওয়ামী লীগের জন্য সুখবর। যখন ভারত ছাড়া কোনো রাষ্ট্রই আওয়ামী লীগের পক্ষে কথা বলছিল না, তখন পৃথিবীর মোড়ল খোদ আমেরিকাই এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলল, যাতে তাকে কথা বলার অধিকার দেওয়া হয়, শান্তিপূর্ণ সমাবেশ সংগঠন করার অধিকার দেওয়া হয়। এইটাই তারা ঘুরে ফিরিয়ে এই কথাটাই বলল। এখন বাংলাদেশ সরকার আওয়ামী লীগকে মত প্রকাশের স্বাধীনতা দিবে কিনা, সমাবেশ সভা সমাবেশ বা সংগঠন করার অধিকার দেবে কিনা, এবং তারা হয়তো এখন একটা চাপের মধ্যে পড়বে, কারণ এই কথাগুলো বলছে কারা? আমেরিকা, পৃথিবীর বড় রাষ্ট্র। মানে তারা একটা জিনিস বললে মানে এইটা মোটামুটি সবাইকে শুনতে হয়, শুনতে বাধ্য হয় অনেকটা। আর বাংলাদেশের মতো ছোটখাটো দেশ যেগুলো, মানে যারা এতটা ক্ষমতা রাখে না বিশ্ব রাজনীতিতে, সুতরাং তারা অনেকটা বাধ্যই। এখন এইটা মুখপাত্র বলছেন, যদিও ডোনাল্ড ট্রাম্প নিজে বলেন না এগুলো, কিন্তু এটা সরকারের ভাষ্য হচ্ছে এইটা যে সকল দলকে মত প্রকাশের স্বাধীনতা দিতে হবে, সংগঠন করার অধিকার দিতে হবে, এবং সেইটা আওয়ামী লীগ প্রসঙ্গই এই কথাগুলো বলছেন সরকারের প্রতিনিধি। এখন কেউ কেউ মনে করেন যে সরকার প্রজ্ঞাপন দিয়ে যে আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলছে, এইটা আদালতে গেলে সেটা টিকবে না, কারণ এগুলো হচ্ছে ব্যক্তির দায়। একজন ব্যক্তি অপরাধ করেছে এবং এটা তো দলীয় কোনো সিদ্ধান্ত ছিল না। দলকে সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ যে এত হাজার লোককে মেরে ফেলতে হবে, হ্যাঁ এই অমুককে গুম করতে করবে, অনেককে হত্যা করতে হবে, এগুলো ব্যক্তির দায়। এখন ব্যক্তি এই দায়কে যদি সংগঠনের দায় হিসাবে চাপিয়ে দেওয়া হয় তাহলে এইটা যথার্থ হয় কিনা এটা নিয়ে প্রশ্ন আছে। এখন আওয়ামী লীগের কিছু লোক অবশ্যই অপরাধ করেছে এবং এটা সত্য, কিন্তু তার দায় পাঁচ কোটি মানুষের সংগঠন আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়া হবে কেন? তাকে কেন শাস্তি দেওয়া হবে এবং দেয়াটা কতটুকু ন্যায়সঙ্গত? আশা করি এ ব্যাপারে সরকার সঠিক সিদ্ধান্তে আসবে এবং আওয়ামী লীগ সরি আমেরিকা যে কথাগুলো বলছে তা তারা কর্ণপাত করবে, না হলে তারাও তো বিপদে পড়তে পারে সামনে। এখন দেশের মানুষের বাক স্বাধীনতা, সভা সমাবেশ করার অধিকার নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে সরকারের। এখন সরকার নিজেই যদি ওই যে কুকুরে কামড় দিলে আমরাও কামড় দিব এই নীতি গ্রহণ করে থাকে, তাহলে সেটা আর যাই হোক না কেন এটা গণতন্ত্রের চর্চা না, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আশা করি সরকারের শুভ বুদ্ধি উদয় হবে এবং রাজনৈতিক সমস্যার সমাধান যাতে রাজনীতিতে দিয়েই হয়, জোর করে না হয়, কারো চোখ রাঙানির উপর না হয়, এইটা যাতে সরকারে আমলে নেয়। কারণ একটা অন্যায়কে ঢাকতে গিয়ে নিজে যদি আর একটা অন্যায় করেন হুম তাহলে সেটা তো সমাধান নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।